গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল উঠেছি। সকাল উঠে তো সব গরমে তো উঠতেই হয়, আর সব থেকে একটু বড় প্রবলেম হচ্ছে রাতে ঘুমায়নি। যেটা প্রবলেমটা হয়েছে রাতে, মানে ঘুমে চোখ মানে কষ্ট হচ্ছে ঘুমের জন্য যে ঘুমোবো, কিন্তু মানে এত গরম, মারাত্মক লেভেলের গরম, আমার ঘুম হয়নি একদমই। বিছানাতে যেন ছ্যাঁকা দিচ্ছে পিঠে, এরকম একটা অবস্থা, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। কাল ওই 1:30 দুটো অবধি তো জেগে আছি, তারপরেও যেন একটা ভালো করে ঘুম হয়নি, একটা তন্দ্রা তন্দ্রা ব্যাপার, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড গরমে এরকম হতেই থাকবে এরপর, এই আর কি। আর খুব টায়ার্ড লাগছিল কালকে, কালকে সারাদিনের তো একটা ধকল ছিল, তো রাতেই তাও ঘুমানি। তো আজকে তো আরও শরীরটা খারাপ লাগছে, সকাল থেকে সেই কেমন একটা লাগছে শরীরটা, ভালো লাগেনি, এই আর কি। তো চলো, এই যে দোকানে এসছি, এবার দোকানের টুকটাক কাজ আছে, দোকানে থাকি। চলো আজকের ব্লগটা এখানে শুরু করলাম, তারপর দেখি কি হচ্ছে।
এটা সেদিনকে নার্সারি থেকে কিনেছিলাম, আর পাপিয়া এটাতে মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছিল, তো লাগিয়ে দিয়েছে, কিন্তু আমার আর বাড়ি নিয়ে যাওয়া হয়নি। কবে থেকে ভাবছি নিয়ে যাব নিয়ে যাব, সেই মানে প্রতিদিনই মনে হচ্ছে একবার করে নিয়ে যাবো, যে যাওয়ার সময় ঠিক ভুলে যাই, এরকমই হয়, যাওয়ার সময় আর ঠিক মনে থাকে না, আসল কাজগুলোই মনে পড়ে না। তো যাই হোক, নিয়ে যাব আজকে, একটু জল টল দিয়ে রাখলাম আর কি। আর ওই যে ওই এসটা দিয়েছে, ওটা ওই জানলাতে বা কোনো একটা জায়গায় বেশ সুন্দরভাবে ঝোলানো যাবে। তো যাই হোক, নিয়ে যাই, তারপর দেখি কোথায় রাখা যায়, একটা ভালো জায়গা থেকে রাখতে হবে। আর এদিকে পাপিয়া রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে তো সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছে, যা গরম মারাত্মক লেভেলে, সকাল সকাল রান্নাবান্না করে নিলে খুব শান্তি। আর এদিকে গোপালের পুজো হয়ে গেছে, গোপালকে আজকে আম খেতে দিয়েছিলাম। ওই সেদিনকে যেরকম একদিন ওই হ্যাঁ সেদিনকে দুর্গাপুর থেকেই আম নিয়ে এলাম না, তো সেই আমটাই আর কি গোপালের জন্য রেখেছিলাম, যে গোপালকে গরমে আম খাওয়াবো, প্রথমে গোপালকে খাইয়ে তারপর আমরা খাবো, তো সেই রকম আর কি। তো গোপালকে খাবার দাবার দিয়ে তারপর আমি ঘরে চলে আসি। আজকে আর ভাল লাগছিল না, এসে একটু শুয়েছিলাম, বাস।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, 5টা 5:30টার মতো বাজে। আজকে এত গরম ছিল, মারাত্মক গরম ছিল, তোমাদের তো বললামই সকাল থেকে শরীরটা খারাপ লাগছিল, ওই রাতে ঘুমোচ্ছে না গরমে বলে, তো ওরকমই আর কি। দুপুরেও তো হলো না, প্রচণ্ড গরম, কারেন্ট ছিল না, এই আর কি। তো সব মিলিয়ে খুব মানে গরমে বাজে অবস্থা আজকে, বলছে সব থেকে বেশি গরম ছিল, লু বইছিল, কিচ্ছু করতে ইচ্ছে যায়নি। মানে তোমরা বলবে যে আজকে অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হলো, কিচ্ছু করতে মন যায়নি, এত গরমে সেই হাঁসফাঁস অবস্থা, সেই জন্য আর ভিডিও করাও হয়নি, এই আর কি। সারাদিন এই মানে গরমে নাজেহাল অবস্থা হয়ে বসে আছে আর কি। তো এই দোকান খুললাম।
পাপিয়া অনেকক্ষণ ধরে তরমুজ কেটে রেখেছিলো, দিয়ে বারবার আমাকে ডাকছিল যে আয় তরমুজটা খেয়ে যা, তরমুজটা খেয়ে যা। সেদিনকে আগে একদিন তরমুজ এনেছিলাম, মানে তরমুজটা কাটার পর পুরো সাদা, তরমুজটাতে কিচ্ছু ছিল না, শুধু সাদা পুরোটা তরমুজটা। দেখেই অবাক, এত দাম দিয়ে তরমুজ এনে যদি কারো সাদা বেরোয় কেমনটি লাগে তোমরা বলো তো? তোমাদেরও নিশ্চয়ই হয়েছে এরকম। কী করে বুঝবো বলো তো বাইরে থেকে? কাকিমা বকছিল আমাদের, তোরা কিনতে পারিস নি, ভালো করে দেখে শুনে কিনতে হতো। তো এবারে কি করেছি, এবারে সেদিন দুর্গাপুর থেকে আনলাম, পুরো কেটে নিলাম, কেটে এনেছি একদম, মানে কেটে আমাদের ওই চৌকো করে কেটে দেয় না, তো কেটে আমাদের দেখিয়ে দিলো যে এটা লাল আছে তাহলেই নেবো। কী কষ্ট লাগে যদি তরমুজ কেটে সাদা বেরোয়, মানে এর মতো কষ্টের আর কিছু নেই। আর যাই হোক, দিয়ে তারপর পাপিয়া একটু কাকুর সাথে বাজার বেরিয়েছিল, বাজার বেরিয়ে কোনো কাজ ছিল আর কি, ওটার জন্য ও গেল। আর আমি দোকানে একাই বসেছিলাম। আজকে খুব খিদে পাচ্ছিলো, কী যে খাবো খুঁজে পেলাম না, এত কষ্ট হচ্ছিলো গরমে। তো একটু নুন চিনি শরবত খেলাম, তাও যেন কেমন কেমন লাগছে।
পাপিয়া একটু দোকান গেল কাজে কাকুর সাথে, তো অনেকক্ষণই গেছে, প্রায় 1 ঘন্টা। আর খুব কাজে মানে কাজে গেছে, আর আমি এখানে একাই আছি দোকানে। দোকানে সেরকম খদ্দেরও নেই আজকে, ফাঁকা ফাঁকাই আছে। সব মিলিয়ে খুব বোর হচ্ছি, কী যে করি, খুব বোর লাগছে। আর আজকে মিশু রিশুরাও আসেনি, তো ফাঁকাই লাগছে একদম। তো এই আর কি, বোর হচ্ছি গরমে, ভাল লাগেনি, খিদে পেয়েছে প্রচণ্ড। কী খাওয়া যায় আজকে সেটাই ভাবছি, দেখি কিছু খাওয়া যায় তো।
কলা খাবো, কলা খাবো আমি, কলা খাবো।
মিশু মিশু আয় মানে কি? মিশু আয় মানে কি?
আই মানে মুখে হাত দেয় না তো মিশু।
আয় মানে কি?
কি বললি? কে হাত দেয় না?
মুতু মুখে হাত দেয় না।
মুসু ভালো মেয়ে, ভালো মেয়ে, Bad girl.
এটা গুড গার্ল। সেখানে কি আছে? এখানে কি আছে? এখানে কি আছে? কি আছে? কি আছে? বলো বলো, তাড়াতাড়ি বলো, খিদে। ও
না, ওটা আমার জামা, আমি নেবো।
তাও খোলো, এখানে কি আছে বলো।
আমার আমার আমার। ও বাবারে, একটু জামা পরতে দিবি না তোর?
বাইরে বাইরে
হ্যাঁ রে, না আমি বলছি তোরটা যদি একটু পরি কি হবে?
পাক কর তুই আমার কোলে পাক।
ওটা যখনই কিছু নেবো বলি না তখনই ওরকম বলে।
তো কখন এই জানো সেদিন বাবা গেছে সঙ্গে সঙ্গে বাবা পটি পেয়েছি, পটি পেয়েছি, চলো চলো চলো। যে আমি বলেছি নারকেল তেলের বোতলটা আনতে যাচ্ছি তখন।
এই নারকেল তেলের বোতলটা নিবি তাহলে?
হ্যাঁ
মিশুর নারকেল তেলের বোতলটা মাখবো।
নারকেল তেল বলার দরকার নেই, বুঝবে না তেলটা বলে নারকেল নয়।
তেল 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 তেলটা নিয়ে আসি মিশু।
আর মিশু সাবানটা শ্যাম্পুটা।
ও মা কই স্মেলটা দেখে আসতো কেমন।
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ নিয়ে আসি নিয়ে আসি। এই দেখ এই দেখ।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, যে চড় খাবো রে আমি ঠাই ঠাই। না নো নো নো।
তো আজকে বাড়িতে এলাম, প্রচণ্ড গরম জানোই তো, আজকে সারাদিন ওই মানে আর কি এরকমই সিম্পলভাবেই পেরিয়ে গেল। আর আজকে একটা কাণ্ড ঘটেছে। আমি না মানে আমাদের দুটো ফোন একই সেম, পাপি আর আমার দুটো ফোন ওপোরই। আর সেদিনকে কভার লাগালাম, কালকে ওপো সেন্টার থেকে, সার্ভিস সেন্টার থেকে দুজনকেই দিয়েছে কভার, তাহলে একই রকম আছে। তো আমি আজকে ওর ফোনটা নিয়ে চলে এসেছিলাম। আগেও একবার হয়েছিল, আসলে আমরা একই ফোন কিনি তো, দিয়ে এই প্রবলেমটা হয়। দিয়ে ওর ফোনটা নিয়ে চলে এসেছিলাম একই রকম দেখতে। তো আবার গেলাম, ফোন করেছে আমাকে, বলছে এই তুই আমার ফোনটা নিয়ে গেলি কেন রে? দিয়ে আবার গেলাম, আবার ও ওই দিক দিয়ে এলো, কাকুর এসছিলো, দিয়ে আবার ফোন দিলাম। এই কাণ্ড করলাম এতক্ষণ ধরে, কি বলছো, মাথা ঠিক থাকছে না আর গরমে। তো এই আর কি, আজকে সারাদিনটা এইরকমভাবেই কেটে গেল। মানে কি বলবো, খুব বাজে পরিস্থিতি এখন গরমে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু ছোটোই হয়েছে, কিছু মনে করো না। আবার ঠিক আছে, আবার অন্যদিন অন্য ভালো ভালো ভিডিও হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আজকের জন্য এইটুকুই, টাটা, গুড নাইট।